আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব একদমই লেটেস্ট একটি হাতার ডিজাইন। এই হাতাটিকে অনেকে প্লাজো হাতা বলে থাকে, তবে এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে আমব্রেলা হাতা বা সার্কেল হাতা। তো এই হাতাটা কিন্তু এখনকার সময় অনেক বেশি ফ্যাশনেবল, যে কোনো ড্রেসের সাথে হাতাগুলো দেখতে অনেক ভালো লাগে। তো আমি আপনাদেরকে আজকে এটি ছোট বাচ্চাদের জন্য তৈরি করে দেখাবো। সেম একইভাবে আপনারা যে কোনো বয়সের মানুষের জন্য এই হাতাটি তৈরি করতে পারেন। তো হাতাটা তৈরি করার জন্য দেখুন আমি দু টুকরো কাপড় নিয়েছি, সেটাকে দেখুন দুপাটে আমি ভাঁজ করে নিয়েছি, তার উপর থেকে আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। অর্থাৎ এই কাপড়টা এখন টোটাল ৮ পাটে ভাঁজ করা আছে। আমাদের ড্রেসটা তৈরি করার পর যে বাকি কাপড়টুকু ছিল সেই কাপড় দিয়ে আমি এখন হাতাটি তৈরি করব। আর আমি এই হাতাটি ৮ থেকে ৯ বছরের বাচ্চাদের ড্রেসের জন্য তৈরি করব। আপনারা যে কোনো বয়সের বাচ্চাদের জন্য এটি তৈরি করতে পারেন। তো দেখুন কাপড়টাকে ভাঁজ করে নেওয়ার পর আমি মাঝখান থেকে কিন্তু ফিতাটাকে ধরে মাপটি নিয়ে নিচ্ছি। আমি এখানে সেলাই সহ লম্বা নিচ্ছি ৫.৫ ইঞ্চি পরিমাণ। আপনারা যদি হাতাটা আর একটু বেশি লম্বা নিতে চান তবে সেক্ষেত্রে কাপড়টা কিন্তু আর একটু বেশি নিতে হবে। তো দেখুন এভাবে আমি কোনা থেকে ফিতাটাকে ধরে ধরে সম্পূর্ণ কাপড়টা ৫.৫ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। কোনা থেকে ফিতাটাকে ধরে কিন্তু আমি ঘুরিয়ে দাগগুলো দিয়ে নিয়েছি। তারপরে এই যে দাগগুলোকে মিলিয়ে দিয়ে এখন আমি কাটিংটা করে নিচ্ছি দাগ অনুযায়ী। তো দেখুন আমি কিন্তু সম্পূর্ণ কাপড়টাকে কেটে নিয়েছি দাগ অনুযায়ী। তো দেখুন আমি এখন হাতার কাপড়টাকে পুরোপুরি মেলে নিয়েছি আর আমাদের এখানে কিন্তু একটি সার্কেল তৈরি হয়েছে। এখন এই রাউন্ড হাতাটি হাতার সাথে অ্যাটাচ করার জন্য মাঝখান থেকে কিন্তু গোল করে কেটে নিতে হবে। তো এর জন্য দেখুন আমি মাঝখান থেকে একটি সাইডে দাগ টেনে নিচ্ছি সমানভাবে। যেহেতু কাপড়টা ভাঁজ করা ছিল এর জন্য মাঝখানে মিডল পয়েন্টে আমাদের বের হয়ে গিয়েছে, আলাদাভাবে আর মিডল পয়েন্টটি বের করতে হয়নি। তো এখন ড্রেসটার মধ্যে আরমোলের মাপটি আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখুন নিচে যে জয়েন্টটি আছে সেই জয়েন্ট থেকে কিন্তু আমি মাপটা নেওয়া শুরু করতেছি। এভাবে ধরে ধরে কিন্তু আমি মাপটা নিয়ে নিচ্ছি, কোনো টানাটানির প্রয়োজন নেই। এভাবে সমানভাবে ধরে ধরে কিন্তু আমি মাপটা নিয়ে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি, এই হাতাটি কিন্তু আপনারা সব বয়সের বাচ্চা এবং মহিলাদের জন্য তৈরি করতে পারেন, শুধু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বার মাপটি বেশি দিতে হবে। তো দেখুন আরমহলের এখানে আমি ঘুরিয়ে মাপটা নিয়ে নিয়েছি ১২ ইঞ্চি পরিমাণ। তারপরে এই যে ফিতাটাকে ১২ ইঞ্চিতে এভাবে ধরে ভাঁজ করে টোটাল আমি ৪ পাটে কিন্তু ভাঁজ করে নিয়েছি ফিতাটাকে। তাহলে হচ্ছে আমাদের কত ৩ ইঞ্চি, অর্থাৎ আমাদের যে মাপটি বের হবে সে মাপকে ৪ ভাগ করে ১ ভাগ কিন্তু আমাদের নিতে হবে। তো যেহেতু আমাদের ৩ ইঞ্চি বের হয়েছে সেখান থেকে আমি ১ ইঞ্চি বেশি নিয়ে ৪ ইঞ্চিতে দেখুন মাঝখান থেকে আমি দাগ দিয়ে নিয়েছি। আবার এই মিডল পয়েন্টের মাঝখান অর্থাৎ ২ ইঞ্চির মধ্যে আমি দাগ দিয়ে নিয়েছি, অর্থাৎ মাঝখানের এই মিডল পয়েন্ট থেকে কিন্তু ফিতাটাকে ধরতে হবে।
এখন এই যে মাঝখানে যে দাগটা দিয়েছিলাম, অর্থাৎ 2 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম সেই দাগের এই কাপড়টাকে এভাবে ধরে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর মাঝখান থেকে আমি আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। এতে করে হচ্ছে কি আমাদের একটি সাইড কিন্তু ছোট আরেকটি সাইড বড়। এখন মাঝখান থেকে কিন্তু রাউন্ডটা কেটে নিতে হবে। তো যেহেতু আমাদের এখানে ড্রেসের মধ্যে আরমহল পুরোটার মাপ হচ্ছে 12 ইঞ্চি পরিমাণ, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। তো এখন ফিতাটাকে কোনার এই জায়গা থেকে ধরে আমি 3 ইঞ্চিতে দেখুন দাগ দিয়ে নিচ্ছি। অর্থাৎ এমনভাবে আপনারা ফিতাটা ধরবেন যাতে করে দুই পাশে কিন্তু সমান হয়। তো 3 ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পর দেখুন এই সাইডেও আমাদের 2 ইঞ্চি পরিমাণ আছে আর এই সাইডেও আমাদের 2 ইঞ্চি পরিমাণ আছে। টোটাল দুই পাশে কিন্তু আমাদের সমান আছে। এখন মাঝখানের দিকটায় ঘুরিয়ে দেখুন আমি 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এই যে কোনা থেকে ফিতাটাকে ধরে আমি ঘুরিয়ে 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন এই যে দাগগুলোকে সমানভাবে মিলিয়ে দিচ্ছি। আশা করছি এ পর্যন্ত বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। তারপরে দেখুন দাগগুলোকে মিলিয়ে দেওয়ার পর এখন এই দাগ অনুযায়ী আমি কাটিং করে নেব। অবশ্যই কিন্তু দাগ থেকে 2-3 সুতা উপরে কিন্তু কাটিংটা করতে হবে। আবারও বলে দিচ্ছি যে পরিমাণে আপনারা দাগটা দিবেন তার থেকে 2-3 সুতা উপরে আপনারা কাটিংটা করবেন। তো দেখুন আমাদের কিন্তু হাতাটা কাটিং করা কমপ্লিট। এখানে আমি দুটো হাতে একসাথে কাটিং করে নিয়েছি। তো এখন আমি আপনাদের সেলাইটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে একটি হাতা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে আপনারা অপর হাতাটিও সেলাই করে নেবেন। আর এখানে প্রথমে হাতাটি চারদিক থেকে ঘুরিয়ে ভাঁজ করে করে সেলাইটা করে নিতে হবে। আর কিন্তু অবশ্যই উল্টো সাইড থেকে সেলাইটা করতে হবে। অর্থাৎ আমাদের যে গোল হাতাটি তৈরি করেছিলাম সেই হাতাটি সম্পূর্ণ এভাবে ঘুরিয়ে কিন্তু ভাঁজ করে করে সেলাই করে নিতে হবে। আমি প্রথমে আপনাদেরকে একটুখানি ভাঁজ করে সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সেম একইভাবে কিন্তু আপনারা সম্পূর্ণ গোলে হাতাটিকে সেলাই করে নেবেন। আর হ্যাঁ, আবারও বলে দিচ্ছি আমি এখানে আপনাদেরকে একটি হাতা ড্রেসের সাথে অ্যাটাচ করে দেখাবো। সেম একইভাবে কিন্তু আপনারা অপর হাতাটিও অ্যাটাচ করে নেবেন। তো দেখুন আমি এখানে সম্পূর্ণ হাতাটি চারদিক থেকে ঘুরিয়ে কিন্তু সেলাইটা করে নিয়েছি। এখন এই যে ভাঁজের দাগ অনুযায়ী ছোট যে সাইডটা আছে সেই সাইডে থেকে মাঝখানে আমি দাগ দিয়ে নিয়েছি এবং বড় সাইডটার মাঝখান থেকেও আমি দাগ দিয়ে নিয়েছি। তো ছোট যে অংশটি আছে সেই অংশটি কিন্তু আমাদের আরমোলের নিচ থেকে অ্যাটাচড হবে, আর বড় যে অংশটি আছে সেই অংশটি আমাদের কাঁধের দিক থেকে অ্যাটাচড হবে। এই যে দেখুন এভাবে করে কিন্তু আমাদের হাতাটি অ্যাটাচড হবে। তো এখন হাতাটাকে অ্যাটাচ করে নিতে হবে। ড্রেসটা কিন্তু আমার উল্টো সাইডে আছে আর হাতাটা কিন্তু আমার সোজা সাইডে আছে। এভাবে হাতাটা কিন্তু ভিতর থেকে ঢুকিয়ে এখন সেলাইটা করে নিতে হবে। আমি কিন্তু হাতাটাও সোজা সাইড থেকে ঢুকিয়েছি আর আমাদের যে ড্রেসটা আছে সেটা কিন্তু উল্টো সাইডে আছে। হাতাটা ছোট যে সাইডটা আছে সেই সাইডে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ আর আরমোলের নিচের যে সেলাইটা আছে দুটো সমানভাবে ধরে এখন আমি সেলাইটা করে নিচ্ছি। আপনারা আগে অবশ্যই এভাবে দাগটা দিয়ে নেবেন, এতে করে হচ্ছে আপনারা সুন্দরভাবে কিন্তু হাতাটা ড্রেসের সাথে অ্যাটাচ করে নিতে পারবেন।
তো এখন এভাবে করে ধরে সম্পূর্ণ হাতাটাকে আমি সেলাই করে নিচ্ছি ঘুরিয়ে। আর হাতাটির বড় সাইডে যে দাগটা দিয়েছিলাম সেই দাগ আর যাতে কাঁধের অংশের জোড়া যে সেলাইটা আছে দুটো সমানভাবে হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো এভাবে ঘুরিয়ে প্রথমে আমি একটি সেলাই কিন্তু দিয়ে নিয়েছি, তারপর বাকি আরেকটি সেলাইও ঘুরিয়ে দিয়ে নিতে হবে, অর্থাৎ এখানে ডাবল সেলাই দিতে হবে, না হলে কিন্তু সেলাইটা খুলে যাবে পরবর্তীতে। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার কিন্তু সম্পূর্ণ হাতাটি ড্রেসের সাথে অ্যাটাচ করা কমপ্লিট। এখন আমি আপনাদেরকে ড্রেসটাকে সোজা করে হাতাটা দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।